আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ধারাবাহিক আলোচনা। গত কয়েক পর্বে আমরা আলোচনা করেছি সাংবাদিক ইলিয়াস ভাই কর্তৃক কওমি মাদ্রাসার উপর বিভিন্ন অহেতুক ও মিথ্যা প্রশ্নের উত্তর সম্পর্কে। আজকের পর্বেও সর্বশেষ পর্ব, সাংবাদিক ইলিয়াস ভাই একটি টকশোতে তিনি প্রশ্ন উত্থাপন করেছেন যে কওমি মাদ্রাসা ইকোনমিক্স নেই, কোরআনে কি অর্থনীতি আছে কিনা। তো তার এই অহেতুক মিথ্যাচারের উত্তর নিয়েই আজকে আমরা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। তো ভাইয়ের উদ্দেশ্যে আমাদেরকে প্রথমেই বলতে হবে যে ভাই, ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। Islam is a complete of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে একজন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি ব্যবস্থার বিস্তারিত বিবরণ লিপিবদ্ধ আছে, সংরক্ষিত আছে। এজন্য আপনাকে একটু ভালো করে বুঝতে হবে, কোরআনের মধ্যে অর্থনীতির ব্যাপারে অনেক আলোচনা আছে। কোরআনের অর্থনীতি, ইসলামী ইকোনমিক্স একটি টিকসই ইকোনমিক্স। একটু খেয়াল করুন, অর্থনীতির একটি বর্তমান ভাষ্য হচ্ছে পুঁজিবাদ অর্থনীতি। পুঁজিবাদ অর্থনীতির ভিত্তি হচ্ছে সুদের উপর, আর এই সুদের কারণে সমাজের সম্পদগুলো কিছু মানুষের হাতে কুক্ষিগত হয়ে যায়। কিন্তু ইসলামী অর্থনীতি টিকসই অর্থনীতি, এটা একেবারে বিস্তারিত বিবরণ। ইসলামী অর্থনীতির মূল থিওরি হচ্ছে যে তোমাকে হালাল পথে কামাই করতে হবে, হালালভাবে ব্যয় করতে হবে, আর তোমার আয় ইনকাম বুঝে তোমাকে ব্যয় করতে হবে। এটা হচ্ছে ইসলামী অর্থনীতির একেবারে মূল থিওরি। কিন্তু আপনি বর্তমান যে অর্থনীতিতে আমরা পরিচালিত হচ্ছি, পুঁজিবাদী অর্থনীতি, একটু লক্ষ্য করুন। পুঁজিবাদী অর্থনীতি প্রতি বৎসর বাংলাদেশের অবস্থার প্রতি লক্ষ্য করুন, প্রতি বৎসর বাংলাদেশ আস্তে আস্তে ঋণ, বাংলাদেশের প্রতিটি জনগণের কাঁধে ঋণ বাড়ছে, জনগণ তারা ঋণী হচ্ছে, বিশ্ব ব্যাংকের কাছে ঋণী হয়ে যাচ্ছে। কেন? বাংলাদেশের আয় যদি 10 টাকা হয়, বাংলাদেশে প্রতি বছর বাজেট করা হচ্ছে 20 টাকা।
যেটাকে অর্থনীতির পরিভাষায় বলা হয় ঘাটতি বাজেট, অর্থাৎ আয়ের সাথে ব্যয়ের কোনো মিল নেই। এটা তো একজন সাধারণ কমন সেন্সের মানুষও বুঝে যে আমার আয় 10 টাকা, আমি যদি 20 টাকা ব্যয় করার একটা পরিকল্পনা করি, আর 10 টাকা আমি কোত্থেকে উপার্জন করব? অবশ্যই এর জন্য আমার কারো কাছে ধর্ণা ধরতে হবে অথবা অসৎ কোনো উপায় অবলম্বন করতে হবে। তো প্রতি বৎসর আমাদের মাথার ঋণ আরো বাড়ছে। হ্যাঁ, কিভাবে? আমাদের যেই দেশের রাষ্ট্রীয় আয়, সেই আয় থেকে আমরা অনেক বড় একটা বাজেট পেশ করি, অথচ আয়ের কোনো খবর নেই। আর ইসলামী অর্থনীতি বলে যে মানুষ আয় বুঝে ব্যয় করবে। ইসলামী যেই অর্থনীতিগুলো আছে, ইসলামী ইকোনমিক্স, ইসলামী ব্যাংকিং ব্যবস্থা, এই ব্যাপারে কওমি মাদ্রাসা দীর্ঘ পড়াশোনা হয়। যেহেতু ইসলামী রাষ্ট্র নেই, এই জন্য এগুলোর কোনো প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এর সুফল আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখুন, আফগানিস্তান মাত্র কয়েক বছর হলো, হ্যাঁ, একেবারে যুদ্ধের দ্বার প্রান্তে থেকে, যুদ্ধের ধ্বংসাবশেষ থেকে, যুদ্ধের একেবারে যুদ্ধে ধুলোয় মসৃণ হয়ে গেছে দেশটি, তারপরে এখন সারা পৃথিবীতে ঘুরে দাঁড়াচ্ছে। এজন্য বাংলাদেশেও ইসলামী অর্থনীতির ব্যাপারে কওমি শিক্ষাঙ্গনের অনেক ওলামা ইকরাম আছেন, তারা জানেন। যেহেতু সমাজে এখন সুদী অর্থ ব্যবস্থার সাথে সম্পৃক্ত, তাই তারা এর সাথে জড়িত হচ্ছেন না। কিন্তু আপনি ওই দিন মুফতি রফিকুল ইসলাম মাদানী ভাইকে প্রশ্ন করেছিলেন যে কোরআনের কোথায় অর্থনীতি আছে, আপনি আমাকে বলুন। কোরআনের একেবারে দ্বিতীয় সূরার, সূরা আল বাকারার দ্বিতীয় আয়াত, হ্যাঁ, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে তারা ব্যয় করে। বিভিন্ন জায়গায় কোরআনের অর্থনীতি আছে, কিন্তু ওই মুহূর্তে ভাই নির্ধারিত করে কোনো জায়গার কথা আপনাকে বলতে পারেননি, এজন্য আপনি ভেবেছেন কোরআনের মধ্যে অর্থনীতি নেই। না, আপনাকে যদি বলি যে সাংবাদিকতার এই নিয়মটা কোন বইয়ের কোন জায়গায় আছে আমাকে নির্ধারণ করে বলুন, এটা আপনার জন্য অনেক সময় বলা কষ্ট হবে। এজন্য ভাইয়ের প্রতি আমাদের বিনীত নিবেদন থাকবে যে ইসলামী যেই অর্থনীতি, এটা টিকসই একটি অর্থনীতি। পুঁজিবাদের অর্থনীতি, সমাজতন্ত্রের অর্থনীতি, সমাজতন্ত্র তো পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে, পুঁজিবাদও ধ্বংসের দ্বার প্রান্তে। হ্যাঁ, 2008 সালে আমেরিকান ব্যাংকগুলো একেবারে দেউলিয়া হয়ে গিয়েছিল, তারা হাউজিং খাতে লোন দিতে গিয়ে পরবর্তীতে সরকার তাদেরকে $1600 বিলিয়ন তাদেরকে ঋণ দেওয়ার কারণে, তাদেরকে সহযোগিতা করার কারণে তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে দেখুন, পুঁজিবাদের এই অর্থনীতি, সুদভিত্তিক ব্যবস্থা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এর মাধ্যমে সম্পদ সমাজের গুটি কয়েক মানুষের হাতে বন্দী হচ্ছে। একজন মানুষ হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, এটা তার 14 গোষ্ঠী, তার বংশ পরম্পরা জীবনেও খেয়ে শেষ করতে পারবে না। আরেকজন মানুষ একেবারে সমাজের মধ্যে না খেয়ে রাস্তার সাথে মিশে যাচ্ছে। কিন্তু ইসলামী অর্থনীতি বলে যে সমাজের মধ্যে সমতা রক্ষা করতে হবে, সমাজের মধ্যে সর্বত্র মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে হবে, সমাজের মধ্যে অন্যায়ভাবে সুদের সাথে ঘুষের সাথে জড়িত হওয়া যাবে না। তাহলেই সমাজের ভারসাম্যতা ঠিক থাকবে। অন্যথায় সমাজের মধ্যে অর্থ উপার্জনের জন্য সমাজের মধ্যে মানুষের অন্তরের বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মানুষের চারিত্রিক অবক্ষয় সৃষ্টি হবে। একটু দেখুন, এই সুদভিত্তিক এবং পুঁজিবাদী অর্থ ব্যবস্থার কারণে বাংলাদেশের অনেক কোটিপতি আছেন। কয়েকদিন আগের একটি সংবাদ মাধ্যমে পড়লাম যে বাংলাদেশে প্রায় 28,000 কোটিপতি আছে। 28,000 কোটিপতি যদি থাকে, তাদের অনেকেই ঋণ খেলাফি, মানে ব্যাংক থেকে ঋণ নিয়ে এসে তার জমি জমা করেছে, সে কোটিপতি, কিন্তু এখন সে ঋণ খেলাফি। ব্যাংকের কাছে অনেক মানুষ তার কাছে টাকা পায়, ব্যাংক তার কাছে অনেক টাকা পায়। এটা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির অবস্থা। অর্থনীতি আস্তে আস্তে ধ্বংস হচ্ছে, কিন্তু ইসলামী অর্থনীতি টিকসই একটি অর্থনীতি। আর ইসলাম যেহেতু কিয়ামত পর্যন্ত আগত মানুষের সকল সমস্যার সমাধান দিয়েছেন, এজন্য অর্থনীতির ব্যাপারেও ইসলাম কোনো অবস্থাতেই রেখে দেননি, বরং পূর্ণাঙ্গ সমাধান দিয়েছেন। তবে আমাদেরকে এই ব্যাপারে জানতে হবে, পড়াশোনা করতে হবে। যদি আমরা না জানি, তাহলে যারা এই ব্যাপারে জানে তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তাহলে তোমাদেরকে এ ব্যাপারে যারা জানে তাদের কাছে তোমরা জিজ্ঞাসা করে তোমরা জেনে নাও। অতএব আজকের আলোচনা আর দীর্ঘ না করে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা দেশে ইসলামী খেলাফত কায়েম করুক, দেশে আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতি চালু করুক। তাহলে গরিবের অন্তরের মধ্যে এত কষ্ট থাকবে না, গরিব ক্ষুধায় অনাহারে কাতরে দুনিয়া থেকে বিদায় নেবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।